এবার শুরু হয়ে গেল মেগাস্টার শাকিব খানের বিপক্ষে ষড়যন্ত্র, যেটা আপনারা এই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। প্রথমত এই ভিডিওতে দেখা যাচ্ছে পরিমণি শাকিব খানের কাছে এসেছে তার সঙ্গে দেখা করতে। তারা একে অপরকে হাগ করেছে, কিন্তু তার পরবর্তী সময় যে মুহূর্তটা এখানে দেখানো হয়েছে এটা সম্পূর্ণই কিন্তু বানানো। দেখলেই বোঝা যায় এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে, যেখানে শাকিব খান এবং পরিমণি একে অপরকে লিপ টু লিপ কিস করছে এবং এই ভিডিওটা রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। এটা শাকিব খানের চরিত্রে দাগ লাগানো ছাড়া আর কোনো কারণ থাকতে পারে না। শাকিব খান এখন বর্তমান সময় বাংলাদেশের one of the huge star এবং তার ব্যাক টু ব্যাক কাজের সফলতা অনেককে জ্বালিয়ে তুলেছে। হতে পারে তাদের মধ্যে কেউ এভাবে ফেক ভিডিও বানিয়ে শাকিব খানকে বদনাম করার চেষ্টা করছে। মেগাস্টারকে নিয়ে তৈরি করা এবং প্রচার করা এই ফেক ভিডিওকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসন্ন সময় এমন ধরনের আরও অনেক ভিডিও এআই দিয়ে তৈরি করা আমাদের সামনে আসতে পারে, তাই আগে সত্যতা যাচাই করবেন, তারপর তার চরিত্র নিয়ে কথা বলবেন। শাকিব খানের বিপক্ষে এই ষড়যন্ত্রকারীদের এই চক্রান্ত ভেঙে দিতে রুখে দাঁড়াবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।